রহিম। বাদীপক্ষের বাটোয়ারা মামলা নিষ্পত্তি না হতেই মব সৃষ্টি করে জোরপূর্বক মার্কেট ও জমি দখল প্রতিবাদে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান, সরকারি প্রাথমিক বিদ্যালয় অবসরপ্রাপ্ত শিক্ষক, পিতা মৃত আফাল উদ্দিন, গ্রাম আদি ঢাঙ্গিপুকুর, গড়িয়া, ঠাকুরগাঁ, গড়িয়া। আমি উনিশশো বিরাশি সালে দলিল মূল্যে সাড়ে আঠারো শতক জমি ক্রয় করি। অতঃপর দুই দলিলে দুই হাজার এক সালে পুনরায় আবার দশ শতক জমি মোহাম্মদ আব্দুর রশিদ সহ ফাতেমার সন্তানদের নিকট হইতে দলিল মূল্যে ক্রয় করি। অতঃপর দুই হাজার সালে আব্দুল কাদের নিকট হইতে দলিল মূল্যে পাঁচ শতক জমি সর্বমোট সাড়ে তেত্রিশ শতক জমি ক্রয় করিয়া নিজ নামে সরকার বাহাদুরের নিকট হইতে খারিজ অনুমোদন করিয়া বর্তমান রেকর্ড করিয়া খাজনা খাদি পরিশোধ করিয়া শান্তিপূর্ণভাবে ভোগদখল করিয়া আসিতেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই যে আমি মোহাম্মদ কুদ্দুস, আব্দুল সিদ্দিক ওদের ভাইয়ের নিকট হইতে উপযুক্ত জমি ক্রয় করি। অতঃপর মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আব্দুল সিদ্দিক
পরবর্তীতে
পরবর্তীতে আমাকে সহ চাচাতো ভাইদেরকে প্রতিপক্ষ করে বিজ্ঞ আদালতে একটি বাটোয়ারা মামলা করেন, যাহার মকদ্দমা নম্বর বিয়াল্লিশ দুই হাজার বাইশ।
তাদের
বাটোয়ারা মকদ্দমাটি বিজ্ঞ আদালতে চল বিচারাধীন রহিয়াছে।
বিচারাধীন
আমি বিচার কার্য সম্পূর্ণ করে জন্য করার জন্য আমার যাবতীয় দলিলাদি বিজ্ঞ আদালতে ইতিমধ্যে পেশ করেছি।
করার জন্য জন্য
মকদ্দমাটি বিজ্ঞ আদালতে চলমান থাকা অবস্থায় আব্দুল কুদ্দুস, আব্দুল বকর সিদ্দিক, তার চাচাতো ভাই আব্দুল মজিদ, জামাতের ইসলামের গড়িয়া ইউনিয়নের তেরো নম্বর গড়িয়া ইউনিয়নের সাবেক আমির, বর্তমান ঠাকুরগাঁ সদর উপজেলার ওলামা মাসারেক মাসায়েক পরিষদের সভাপতির দায়িত্ব পালন করিতেছেন।
জামাত ইসলামের দলের ভাষায় পরিষদে তিনি
তিনি চৌকস পরামর্শে ও এবং যে নেতৃ জোর নেতৃত্বে বিজ্ঞ আদালতের বিচার নিষ্পত্তি করে অপেক্ষা করে নিজেদের প্রভাব খাটিয়ে আমাকে হেনস্থা করার উদ্দেশ্য অসৎ উদ্দেশ্যে বিজ্ঞ আদালতের বাইরে থেকে ঠাকুরগাঁ সদর থানায় তাহার অভিযোগ দিয়ে আমাকে বসানোর চেষ্টা করে।
এবং জোর জোর নেতৃত্বে তাহারা অভিযোগ দিয়ে দিয়ে
আমি তদন্তকারী পুলিশ অফিসারকে বিজ্ঞ আদালতের তাহার মার্ডার মকদ্দমা মকদ্দমা করিয়া সেই মর্মে অবগত করিলেও আমার কোনো কথা তোয়াক্কা না করিয়া বিজ্ঞ আদালতের বিচারিক এগিয়ে বিষয় এগিয়ে আমাকে বসার জন্য চাপ প্রয়োগ করে।
তদন্তকারী তাহারা বাটোয়ারা বাটোয়ারা করিয়ে করিয়াছে মর্মে।
ফলে আমাকে বাধ্য করে থানায় গোল ঘরে মীমাংসা করার করার জন্য বসিলে আমি বিজ্ঞ আদালতে বিষয়টি নিশ্চিত করি।
প্রিয় সাংবাদিক ভাইরা, পরবর্তী আমাকে আব্দুল কুদ্দুস, আব্দুল মজিদ সাবেক জামাতের আমির আমাকে হুমকি দিয়ে বলে যে যদি মীমাংসা না করো তাহলে পুলিশ দ্বারা উঠাইয়া লইয়া যাইব। আমি ভয়ে আতঙ্কে হইয়া আমার নিজের জীবন নিরাপত্তার জন্য স্বার্থে দীর্ঘদিন এক মাস আত্মগোপনে ছিলাম। অদ্য বাইশ এক দুই হাজার সালে ইং তারিখে সকাল নয় ঘটিকার সময় আমার ক্রয়কৃত জমি জমি থাকা বিভিন্ন স্থাপনা গড়িয়া বাস স্ট্যান্ড পাকা রাস্তা সংলগ্ন আমার মাস্টার মার্কেট গ্যারেজ, সেলুন দোকান, হোটেল, মুদির দোকান, প্যাথোলজি প্যাথোলিস প্যাথোলজি ইত্যাদি স্থাপন করার আব্দুল মজিদ সাবেক আমির নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী লইয়া ঢাল অস্ত্রে মহড়া দেখাইয়া আমার অনুপস্থিতিতে বিজ্ঞ আদালতের নিষ্পত্তির মকদ্দমা নিষ্পত্তির পূর্বেই দখল করিয়া আমার স্থানীয় স্থাপনা এবং গ্যারেজে থাকা আমার ছেলের একটি মোটর গ্রামার মোটরসাইকেল সহ অবৈধ মাল ভাঙচুর করিয়া লুটপাট করে, অবৈধভাবে লুটপাট করে, যাহার আনুমানিক ক্ষতিপূরণ চল্লিশ লক্ষ টাকা।
প্যাথোলজি প্যাথোলজি কোনা করায় মকদ্দমা পূর্বে স্থাপনা গ্ল্যামার মোটর অবৈধভাবে।
সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত বিচার, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে কঠোর আনুরাগ অবস্থা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাই।
আইনানুগ।
সেই সাথে আমার পরিবারের নিরাপত্তার বিষয়টি প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি। নিবেদক মোহাম্মদ আলাজ মুজিবুর রহমান। ফোন নম্বর হচ্ছে zero one seven two four one zero eight four seven three.